নমস্কার, আমার বাংলাtalk ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে একটি বক্তব্য নিয়ে আমার উপস্থিত হয়েছি। আজকে আমার বক্তব্য যে বিষয় সেটি হচ্ছে শাসক থেকে শুধুই সমাজ মাধ্যমে। হ্যাঁ, আপনি আপনারা ঠিকই ধরেছেন, আমি আমাদের রাজ্যের বাম আন্দোলন, বাম দলগুলোর কথা, বিশেষত প্রধান বাম দল সিপিআইএমের কথা নিয়েই আমার এই এপিসোডটা করছি। মূলত দেখুন, দীর্ঘদিন দু হাজার এগারো অবধি, সাতাত্তর সাল থেকে উনিশশো সাতাত্তর সাল থেকে দু হাজার এগারো অবধি সরকারে থাকার পরে, রাজ্য পরিচালন করার পরে দু হাজার এগারো পরবর্তী সময় বামপন্থী আন্দোলন, বামপন্থী দলগুলোর একটা স্থবিরতা, এটা একটা বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু দাঁড়িয়েছে তাই নয়, মানুষের জীবনযাত্রার মানে এর একটা প্রভাব পড়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সমাজ চেতনা, আমাদের রাজ্যের যে ব্যবস্থা ছিল সমাজ ব্যবস্থা, তাতে একটা প্রভাব ফেলেছে। দেখুন, দীর্ঘদিন বাম শাসনে থাকার ফলে মানুষের মধ্যে একটা পরিবর্তনের ঝোঁক ছিল, নতুন কিছু দেখা, তাতে আরও কিছু ভালো পেতে পারি সেই আশা ছিল। সাথে সাথে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, শেষের দিকগুলোতে, শেষের বছরগুলোতে বামপন্থীদের সাংগঠনিক দুর্বলতা এবং বেশ কিছু স্বেচ্ছাচারিতা তাদের ক্ষয়ের মূল কারণ হয়ে দাঁড়িয়েছিল, মানুষের বিতৃষ্ণার কারণ হয়ে দাঁড়িয়েছিল। দেখুন, পাড়ায় পাড়ায় এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছিল লাস্টের দিকে বামপন্থী সময়কালে যে প্রায় প্রতিটি বাড়িতে বাড়ির কোনো সমস্যা, অঞ্চলের কোনো সমস্যা, সেগুলো নিরসন করার জন্য প্রশাসন আইনের কাছে যাওয়ার আগেও এই বামপন্থী আঞ্চলিক নেতাদের কাছে যেতে হতো। এর পরবর্তী সময় যখন পরিবর্তন হলো, পরিবর্তনের পরে তাদের কিছুটা বোধোদয় হলো, তারা ঘোষণা করলেন আমরা বিরোধিতা করব, বিরোধী আসনে বসবো, কিন্তু গঠনমূলক বিরোধিতা করব। এই গঠনমূলক বিরোধিতা করার জায়গা থেকেই আস্তে আস্তে বামপন্থীরা রাজপথ থেকে সরে গেলেন। তারা ধীরে ধীরে সমাজ মাধ্যমের পার্টি হয়ে দাঁড়িয়েছেন বর্তমানে। সুযোগ তো কম ছিল না, প্রচুর সুযোগ ছিল, কেউ বারণ করেনি গঠনমূলক বিরোধিতা করার জন্য। কিন্তু বর্তমানে যে দুর্নীতিগুলো হয়েছে বা এর আগেও যে দুর্নীতিগুলো হয়েছে, যে স্বজন পোষণের ঘটনাগুলো সামনে এসছে, সেগুলোকে নিয়ে কি জনমানুষে কোনো প্রভাব ফেলতে পেরেছে তাদের আন্দোলন? তারা সংগঠিত করতে পেরেছেন জনমানুষকে, জনসাধারণকে? পারেননি। সেই শুরু ত্রিফলা থেকে। আচ্ছা বলুন তো, ত্রিফলা কলকাতা পৌরসভার এত বড় একটা দুর্নীতি ক্ষমতায় আসার এক দেড় দু বছরের মধ্যেই প্রকাশ পেল। তাদের তো দরকার ছিল কলকাতা পুরসভা তার কাজকর্ম অচল করে দেওয়া, এই দুর্নীতি নিয়ে ব্যাপক আন্দোলন সৃষ্টি করা কলকাতার মধ্যে, তারা করতে পারেননি। এরপরে সারদা এবং তার সঙ্গে সঙ্গে আদার্স আরও অন্যান্য চিটফান্ডের দুর্নীতি এসছে সামনে। লাখো লাখো মানুষ গ্রামের, শহরতলির, এমনকি শহরের, তারা সর্বশান্ত হয়েছেন। আচ্ছা, তারা কি সংগঠিত করতে পেরেছেন জনসাধারণকে? পারেননি। তারা সেই চেষ্টাও করেননি। কিছু লোক দেখানো কর্মসূচি তারা নিয়েছেন, কিন্তু তার প্রভাব জনমানসে বা সরকারের ওপর ফেলতে পারেননি জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলনের মাধ্যমে। আচ্ছা, বামেদের আন্দোলন সাধারণত নির্ভর করে গণসংগঠনের শক্তির ভিত্তিতে। আচ্ছা বলুন তো, কোথায় ছাত্র আন্দোলন, কোথায় যুব নেতৃত্ব, যুব আন্দোলন?
দেখুন, কোনো একটা কেন্দ্রীয় মিছিল করলাম, কেন্দ্রীয় মিটিং করলাম, তাতে জমায়েত হলো, ব্রিগেডে মাঠ ভরিয়ে দিলাম, সেটা কিন্তু আন্দোলনের সর্বোচ্চ পর্যায়ে পড়ে না। সেটাই আন্দোলনের সব কথা নয়। বিক্ষিপ্তভাবে একটা কেন্দ্রীয় কর্মসূচিতে বিভিন্ন জায়গা থেকে জনগণ একত্রিত হতে পারে, কিন্তু দীর্ঘদিন ধরে জনগণকে সংগঠিত রেখে ইস্যুভিত্তিক ইস্যু নিয়ে, বিভিন্ন ইস্যুগুলোকে নিয়ে রাস্তায় আন্দোলন সংগ্রাম পরিচালিত করা প্রতিদিন, সেটাতেই কিন্তু দলের শক্তি নির্ভর করে। দেখুন, একথা বলতে কোনো দ্বিধা নেই, আপনাদের সাপ্লাই লাইন শাসক দল আগেই কেটে দিয়েছে। যবে থেকে কলেজ বিশ্ববিদ্যালয় বিদ্যালয়গুলোতে নির্বাচন বন্ধ হয়েছে, আপনাদের সাপ্লাই লাইন কেটে গেছে। শাসক দল খুব ভালো করে পরিকল্পনা মাফিকই এটা করেছে। তার বিরুদ্ধে আপনারা রাস্তায় নামতে পারেননি। যুবকদের আকৃষ্ট করা, নেতৃত্বের জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনারা অনেক পরে গিয়ে আপনাদের কর্মকাণ্ড শুরু করেছেন। স্বাভাবিকভাবেই আপনাদের কোনো আন্দোলন, কোনো সংগ্রামের পাশে মানুষ দীর্ঘদিন ধরে থাকছে না। সাময়িকভাবে হয়তো কোনো ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে আপনাদের সঙ্গে আসছে, কিন্তু তার প্রতিফলন আপনারা ভোটের রাজনীতিতে ভোটে পাচ্ছেন না। পাবেন কি করে বলুন তো? গ্রামে গঞ্জে পরিবর্তনের সময় শহরতলিতে যখন অঞ্চলের নিচু স্তরের নেতৃত্বরা, কর্মীরা, সমর্থকরা যখন আক্রান্ত হচ্ছে বর্তমান শাসক দলের দ্বারা, আপনারা নেতৃত্বরা কোথায় ছিলেন? তাদের পাশে দাঁড়িয়েছেন? কেন তারা আপনাকে ভরসা করবে? যে দলের কর্মী সমর্থকরা দেখেন তাদের বিপদের সময় নেতৃত্ব তাদের পাশে নেই, ফোন করে তাদের পাওয়া যায় না, অসময়ে তাদের খবর নেন না, কেন তারা আপনাদের কথায় আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে? বরং তারা নিজেদের বাঁচার তাগিদে হয় শাসক দলের নাম ভেড়াচ্ছে, অথবা তাদের যেটা মনে হচ্ছে অন্যান্য অনেকের মতন যে শাসক দলের এই অত্যাচার থেকে বাঁচার জন্য বিজেপি শ্রেষ্ঠ, বিজেপি একমাত্র বাঁচাতে পারে, স্বাভাবিকভাবেই তারা বিজেপির ঘেঁষছে। কীরকম অবস্থা দেখুন আপনাদের, আজকে এমন পরিস্থিতিতে আপনারা পড়েছেন, ভারতবর্ষে যে তিনটে রাজ্যে মূলত বাম আন্দোলন স্থায়ী হয়েছিল তার মধ্যে থেকে দুটো রাজ্য পশ্চিমবঙ্গ, আমাদের রাজ্যে আগেই আপনারা সরে গেছেন। দু হাজার ষোলো পরবর্তী সময় থেকে বিভিন্ন যে নির্বাচনগুলো হয়েছে, ক্ষয়িষ্ণু হতে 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 আস্তে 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 আপনারা বিগত লোকসভা নির্বাচন, তার আগে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে একজন এমপিকেও পশ্চিমবঙ্গ থেকে পাঠাতে পারেননি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন তো ছেড়ে দিন, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনেও একটি মাত্র আসন জিততে পারেননি বিধানসভার। এমনকি পাশের রাজ্য ত্রিপুরা, যেখানেও আপনারা দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, কিন্তু পরবর্তী সময় ক্ষমতাচ্যুত হওয়ার পরেও আপনাদের আসন সংখ্যা কমতে কমতে এমন জায়গায় দাঁড়িয়েছে, বর্তমানে দু হাজার তেইশের সর্বশেষ নির্বাচনে আপনারা এগারোটি মাত্র আসন পেয়েছেন। তার আগের নির্বাচন দু হাজার আঠেরোতে ষোলোটি আসন পেয়েছিলেন, অথচ দু হাজার তেরো সালের নির্বাচন অবধি নির্বাচনে আপনারা ত্রিপুরায় সর্বোচ্চ পঞ্চাশটি আসন পেয়েছিলেন। একই রকমভাবে যদি দেখা যায় আপনাদের আরেক রাজ্য কেরল, সেখানেও তাই অবস্থা। ধীরে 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 পার্টি সদস্য সংখ্যা, আসন সংখ্যা বিধানসভায় কমছে। দু হাজার ষোলো সালে যেখানে কেরলে সর্বোচ্চ একানব্বইটি আসন পেয়েছিলেন, দু হাজার একুশ সালে গিয়ে সেটা বাষট্টিতে নামলো। অথচ সর্ব দু হাজার এগারো সালে যখন নির্বাচন হয়েছিল তখনও আপনারা তেষট্টিটি আসন পেয়েছিলেন। দেখুন, আপনাদের অবস্থা এরকম, বিভিন্ন জায়গায় বামপন্থী নেতৃত্বের ভাবভঙ্গি এমন দেখা যায়, কোথায় শ্রীলঙ্কায় বামপন্থী রাষ্ট্রপতি হলো তাই নিয়ে আপনারা উল্লাস প্রকাশ করেন, কোথায় মহারাষ্ট্রে একটি আসনে জয়লাভ করেছেন দু হাজার চব্বিশের বিধানসভা নির্বাচনে জয় উল্লাস করেন। আরে আপনাদের ইতিহাসটা মনে রাখা উচিত। ইতিহাস ভুলে গেলে বামপন্থী আন্দোলন এগোতে পারে না, ইতিহাস থেকে শিক্ষা নিয়েই এগোতে হয়। যেখানে উনিশশো সাতষট্টি সালে মহারাষ্ট্রের নির্বাচনে আপনারা এগারোটি আসন পেয়েছিলেন, যদিও তখন পার্টি ভাগ হয়নি। পরবর্তীতে উনিশশো আটাত্তর সালে সর্বোচ্চ সিপিআইএম মহারাষ্ট্র বিধানসভায় ছটি আসন পেয়েছিল। এরপরে উনিশশো আশি সাল থেকে যখন আস্তে আস্তে মহারাষ্ট্রে বিজেপি এবং শিবসেনার প্রভাব বাড়তে শুরু করলো, আপনাদের আসন কমতেও শুরু করলো। ঠিক একই রকমভাবে তামিলনাড়ু, এগুলো তো বামপন্থীদের পীঠস্থান। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, এগুলো এই জায়গাগুলোতে একসময় বামপন্থী আন্দোলন কৃষক সভার নেতৃত্বে একটা বড় ভূমিকা পালন করত। তামিলনাড়ু দেখুন, উনিশশো সাতাত্তর সালে যেখানে আপনারা বারোটি আসনে জিতেছিলেন, সেখান থেকে কমতে কমতে আজকে দুটি আসনে এসে পৌঁছেছেন। একই রকমভাবে বিহার, সেখানেও কমতে কমতে আজকে দুটি আসন আপনাদের। অথচ বিহারে দেখুন সিপিআইএম এল অর্থাৎ লিবারেশন, তাদের কিন্তু আসন সংখ্যা বাড়ছে। দেখুন, বামপন্থী আন্দোলন মানে শুধুমাত্র সমঝোতা করে চলবো, সুযোগ বিভিন্ন জায়গা থেকে নেব, এটা হতে পারে না। জনগণকে নিয়ে জনগণের কথা বলতে হবে এবং তাদেরকে সঙ্গে নিয়ে সর্বোচ্চ পর্যায়ে আন্দোলন করতে হবে। র্যাডিক্যাল আন্দোলন না করতে পারলে বামপন্থী আন্দোলন কোনো সময় দানা বাঁধতে পারে না, দীর্ঘদিন ধরে আন্দোলনকে টিকিয়ে রাখা যায় না এবং একই রকমভাবে সেই আন্দোলনের ফল স্বাভাবিকভাবেই বিরুদ্ধে যায়। ব্যালেন্সিং রাজনীতি বামপন্থী আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে পারে না। স্বাভাবিকভাবেই আপনাদের চিন্তাভাবনা করা দরকার কিভাবে জনগণকে সঙ্গে নিয়ে লাগাতার ইস্যুভিত্তিক আন্দোলন করা যায়। না হলে পরে কিন্তু আগামী দিনে আপনাদের জন্য সময়টা খুব একটা ভালো না। চিন্তা করুন, আজকে প্রায় বামপন্থী আন্দোলনের একশো বছরের মুখে এসে আপনারা চিন্তা করছেন নতুন নতুন পদে নিয়োগ করা, বিভিন্ন রকম স্ট্র্যাটেজিস্ট, অ্যানালিস্ট ইত্যাদি নিয়োগ করার কথা ভাবছে। এটা তো খারাপ জিনিস না। বর্তমান সমাজের সঙ্গে পাল্লা দিতে গেলে দক্ষিণপন্থী দলগুলোর যে প্রচার, সেই প্রচারের সঙ্গে পাল্লা দিতে গেলে সমাজ মাধ্যম, গণমাধ্যমে আপনাকে প্রতিনিয়ত সক্রিয় থাকতে হবে এবং প্রতিনিয়ত কৌশল, তাদের পাল্টা কৌশল আপনাকে ঠিক করতে হবে। ফলে ঠান্ডা ঘরে বসে থেকে বামপন্থী আন্দোলন যেমন হয় না, ঠিক সেরকমই আপনাদেরকেও রাস্তায় নেমেই আন্দোলন করতে হবে এবং সর্বোচ্চ নেতৃত্বকে সামনে দাঁড়িয়ে আন্দোলন করতে হবে, সংগঠিত করতে হবে। আপনারা যদি মনে করেন যে সর্বোচ্চ নেতৃত্ব ঠান্ডা ঘরে বসে থাকবে আর পরের সারির সারির যে নেতা নেত্রীরা আছেন, যুবকরা আছেন, তারা আপনাদের হয়ে আন্দোলন সংগ্রাম সংগঠিত করে দেবে, জনগণ তাতে ঝাঁপিয়ে পড়বে, আপনারা সুফল পাবেন, সম্ভব না আজকের দিনে। সুতরাং আপনাদের এ বিষয়ে অবিলম্বে চিন্তাভাবনা করে সেই অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা অতি অবশ্যই দরকার। আশা রাখব আগামী দিনে আপনারা সেই পথেই অবতীর্ণ হবেন। অবশ্যই সকলের মতামত আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে লাইক করবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।